ফিট হয়ে উঠছেন জাতীয় দলের নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তারপরেও সুখবর নেই এই বাহাতি ব্যাটারকে নিয়ে। সুখবর নেই মিডল অর্ডারের আরেক ব্যাটার তাওহিদ হৃদয়ের বিষয়। রবিবার ঘোষণা করা হতে পারে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টাইগারদের ওয়ানডে ও টি-20 স্কোয়াড।
নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্তর ইনজুরি স্ট্যাটাসের জন্য ওয়ানডে ও টি-20 দল ঘোষণায় দীর্ঘ সূত্রতা। আসার কথা সেই অধিনায়ককে দেখা গেল গ্রাউন্ডস ফিল্ডিং প্র্যাকটিসে। রবিবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘোষণা করা হচ্ছে দল। একাডেমি মাঠে বিসিবির ট্রেনারের তত্ত্বাবধানে লম্বা সময় ধরে অনুশীলন করলেন টাইগার ক্যাপ্টেন। তবে ব্যাট হাতে এখনও পর্যন্ত নেটে দেখা যায়নি শান্তকে। ফিল্ডিং শুরু করলেও নেই কোনো সুখবর। ওয়ানডে সহ টি-20 সিরিজও মিস করতে পারেন বাংলাদেশ অধিনায়ক।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
সদ্যই ইনজুরিতে পড়া মিডল অর্ডার ব্যাটার তাওহিদ হৃদয় ফিরেছেন ঢাকায়। শান্তর মতোই সাইড স্ট্রেইন নিয়ে তিনি এখন ফিজিওর আন্ডারে। হৃদয় ফিট হতে হতে ক্যারিবীয়দের বিপক্ষে টি-20 সিরিজ শেষ হয়ে যাবে। সবশেষ আফগান সিরিজের স্কোয়াড থেকে চারটা পরিবর্তন নিশ্চিত। সাকিব, শান্ত, মুশফিক, হৃদয়, তাদের জায়গায় কে, সেই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া কঠিন। শোনা যাচ্ছে স্কোয়াডে অভিজ্ঞ ক্রিকেটারের সংখ্যা কমে যাওয়ায় বিজয় সোহানদের কথা ভাবা হচ্ছে। Shahan Papon, DBC news, Dhaka.